অবশেষে বিমান ছিনতাইকারীকে নিয়ে বোমা ফাটালেন চিত্রনায়িকা শিমলা। ম্যাডাম ফুলি খ্যাত বাংলা সিনেমার নায়িকা শিমলা। ম্যাডাম ফুলি চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। সেই থেকে ম্যাডাম ফুলি নামেই চলচ্চিত্রে পরিচিত শিমলা। একসময় আলোচিত এই নায়িকা আলোচনায় নেই বহুদিন ধরে। ক্যারিয়ারে ভাটা চলছে প্রায় দশ বছর হলো। চলচ্চিত্রে কাজ নেই, তাই নেই কোনো আলোচনায়ও। তবে সর্বশেষ অভিনীত ছবি নিষিদ্ধ প্রেমের গল্প, পরিচালক রুবেল আনুশ। ছবিটির শুটিং নিয়ে পরিচালকের সঙ্গে বিরোধ জড়িয়ে পড়ায় আলোচনায় ছিলেন কিছুদিন। এবার আলোচনায় এলেন বিবাহ সূত্রে বিভিন্ন ইস্যু নিয়ে। ঢাকা থেকে দুবাইগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ময়ূরপঙ্খী ছিনতাই চেষ্টাকারীর নামের সঙ্গে তার নাম জড়িয়েছে। জানা গেছে, ময়ূরপঙ্খী ছিনতাইকারী পলাশের স্ত্রী শিমলা। চব্বিশ বছর বয়সী পলাশের গ্রামের বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা দুধঘাটা গ্রামে। ঘটনার পর থেকে পলাশের সঙ্গে নায়িকা শিমলার একাধিক ছবি প্রকাশ পায় গণমাধ্যমে। বলা হয়, শিমলা পলাশের দ্বিতীয় স্ত্রী ছিলেন। পাশাপাশি পলাশ পরিবারে দাবি করেছেন পলাশের স্ত্রী ছিলেন শিমলা। এদিকে শিমলার খোঁজ না থাকায় এই নিয়ে তার কোনো বক্তব্য পাওয়া যাচ্ছিল না। তবে শেষমেশ শিমলা খোঁজ মিলেছে এবং তিনি পলাশের সঙ্গে নিজের বিয়ের কথা স্বীকার করেছেন। এ প্রসঙ্গে কথা বলতে গণমাধ্যমে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়েছেন শিমলা। এ সময় তিনি দাবি করেন, চার মাস আগে তালাক দিয়েছি পলাশকে। তার মানসিক ভারসাম্যতা হারিয়ে ফেলার কারণেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। সাক্ষাৎকারে তিনি জানান, দু হাজার সতেরো সালে বারোই সেপ্টেম্বর তাদের প্রথম সাক্ষাৎ হয়। তার নিজের অভিনীত একটি চলচ্চিত্র পরিচালকের বাসায় একটি অনুষ্ঠানে প্রথম পরিচয়। এরপর থেকে তারা সম্পর্কে জড়িয়ে যান। দু হাজার আঠারো সালের ছয়ই মার্চ তাদের বিয়ে হয়। পরে বছরের শেষের দিকে অক্টোবরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। কেন বিবাহ বিচ্ছেদ হয় সে প্রশ্নের জবাবে শিমলা বলেন, কিছু সমস্যা ছিল বিধায় ডিভোর্স হয়েছে। তার মানসিক সমস্যাই এর মূল কারণ। মাহিবি জাহান পলাশকে কবর নামের একটি শর্ট ফিল্মের প্রযোজক হিসেবেই চিনতেন বলে জানান শিমলা।